গত রোববার ৩ বছর পূর্ণ করল ঢাকাই চিত্রনায়িকা পরীমণির ছেলে শাহীম মোহাম্মদ পূর্ণ। তাই ছেলের তৃতীয় জন্মদিন উপলক্ষে এক জমকালো অনুষ্ঠানের আয়োজন করেন পরীমণি। যার কিছু বিশেষ মুহূর্ত সামাজিক মাধ্যমে ভাগ করে নিয়েছেন এই চিত্রনায়িকা। মঙ্গলবার বিকেলে ফেসবুকে টিজার আকারে ১ মিনিটের একটি ভিডিও প্রকাশ করেন পরীমণি। সেখানে দেখা যায় এক মনোমুগ্ধকর রঙিন আয়োজন, যা ভক্তদের মাঝে বেশ সাড়া ফেলেছে। ভিডিওতে দেখা যায়, ছেলের জন্মদিনের সেই ইভেন্টে ছিল মেরুন ও পার্পেল থিমের এক আভিজাত্যের ছোঁয়া। নাচ গানে ভরা এই অনুষ্ঠানটিতে বিশেষভাবে উপস্থাপনা করতে দেখা যায় পরীর দুই ডানা তথা ছেলে পূর্ণ ও কন্যা প্রিয়মকে। দেখা যায় কেক কাটার আয়োজনও।